হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে তার দাম। সবার শ্রেষ্ঠ মানব জনম পেলাম তোমার দয়ায়, মনের আশা পূরণ হয় না তোমার চরণ ছাড়া। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে তার দাম। জন্ম কবে মৃত্যু কবে তোমার খাতায় লেখা, তুমি যেমন নাচো নাচি সবই তোমার কৃপা। সবার শ্রেষ্ঠ মানব জনম পেলাম তোমার দয়ায়, মনের আশা পূরণ হয় না তোমার চরণ ছাড়া। করছো খেলা করছো লীলা রঙ্গ রসে জীবন, সব কিছু যে পরের দয়ায় অবশেষে মরণ। দিন গেল যে সন্ধ্যা হলো গৌরী সুধা গান, দয়াল বলে হরি বলে রাউরে সুধা গান। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে তার দাম। সবার শ্রেষ্ঠ মানব জনম পেলাম তোমার দয়ায়, মনের আশা পূরণ হয় না তোমার চরণ ছাড়া। হে গোবিন্দ হে।